বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইসিসি এই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির বিকল্প ভেন্যু আর অফিসিয়াল ফিক্সচার দুটোই অলরেডি প্রকাশ করে দিয়েছে। এরও আগে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্যই তাদের 15 জনের ফুল স্কোয়াডটা ঘোষণা করেই দিয়েছিল। তো ভারতকেও তো এই চ্যাম্পিয়ন্স ট্রফির 15 জনের স্কোয়াড দিতে হবে। তো সম্ভবত বিসিসিআইয়ের তরফ থেকে ওই জানুয়ারির সেকেন্ড বা থার্ড উইকেই তাদের অফিসিয়াল স্কোয়াডটা দিয়ে দেওয়া হবে। মানে তার সাথে ইংল্যান্ডের বিপক্ষে যে তার আগে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ রয়েছে সেই স্কোয়াডও ওই একই সাথে ঘোষণা করে দেওয়া হবে। তো এই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের সম্ভাব্য 15 জনের স্কোয়াডটা ঠিক কেমন হতে পারে, কারা কারা থাকতে পারে ওই স্কোয়াডে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। আমি ক্যাটাগরি ওয়াইজ প্লেয়ারদের লিস্টটা আপনাদের সামনে তুলে ধরছি। ব্যাটারদের লিস্টে আসবেন ভারত অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার আর শুভমান গিল। এই চারটা স্পট নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গাই নেই। এরা চারজনই ওই আগের 2023 ওয়ানডে বিশ্বকাপের অংশ ছিলেন আর চারজনই কিন্তু ব্যাট হাতে মানে যতটা সুযোগ পেয়েছেন মানে ভালোভাবে পারফর্ম করারই চেষ্টা করেছেন আর টিমের জন্য প্রত্যেকেরই কিন্তু অবদান ওই জায়গায় অনস্বীকার্য ছিল। যদিও রিসেন্ট পাস্টে রোহিত শর্মা আর বিরাট কোহলির ফর্ম নিয়ে কিছুটা আর কি চিন্তার মধ্যে রয়েছে ভারতীয় সমর্থকরা, তারপরেও আমি মনে করি বড় টুর্নামেন্ট যেহেতু আর এরা যেহেতু বিগ ম্যাচ প্লেয়ার, তো সেই কারণে মানে ওই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তারা নিশ্চিতভাবে ফর্মে ফিরে আসবেন বলেই আমি মনে করি। আর তার আগে যে ভারতের ওই 3 ম্যাচের ওয়ানডে সিরিজ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে, তো ওই সিরিজেও মানে একটা ভালো মহড়া কিন্তু হয়ে যেতে পারে এই চার ব্যাটারেরই। উইকেট কিপারদের লিস্টে আসবেন কেএল রাহুল আর ঋষভ পান্ত। কেএল রাহুলের সিলেকশন নিয়ে কোনো রকম কোনো প্রশ্নচিহ্নই নেই। এর আগে 2023 ওয়ানডে বিশ্বকাপে নাম্বার 5-এ নেমে তিনি বেশ কিছু ভালো ভালো ইনিংস খেলেছিলেন ভারতীয় দলের জন্য। আর ঋষভ পান্ত, তার সিলেকশনটা নিয়ে প্রশ্নচিহ্ন তোলার কোনো রকম জায়গা আছে বলে আমি মনে করি না। টেস্ট ক্রিকেটে যতই তিনি ফর্মের মধ্য দিয়ে সংঘর্ষ করুন না কেন, মানে হোয়াইট বল ক্রিকেটে, পার্টিকুলারলি সাদা বলের ক্রিকেটে, তাও আবার এই ওয়ানডে ফরম্যাটে তিনি কিন্তু ভারতীয় দলের অবিচ্ছেদ্য অংশ। এর আগের ওয়ানডে বিশ্বকাপটা তিনি মিস করেছিলেন তার ওই ভয়ঙ্কর ইনজুরির জন্য, তো সেই কারণে ঈশান কিষানকে ওই জায়গায় কিন্তু ভারতের সিলেক্টাররা রেখেছিল। তো ঋষভ পান্ত যখন পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন, তো ঋষভ পান্তকে এবার রাখবে বলে আমি মনে করি ভারতের নির্বাচকরা। অলরাউন্ডারদের লিস্টে আসবেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা। এই দুটো স্পট নিয়ে প্রশ্নচিহ্ন তোলার কোনো রকম কোনো জায়গা বা প্রশ্নই আসে না। আর নাম্বার 3 অলরাউন্ডার হিসেবে আসবেন আকসার প্যাটেল। আকসার প্যাটেলের সিলেকশনটাও এক প্রকার নিশ্চিত বলা চলে। এর আগে 2023 ওয়ানডে বিশ্বকাপেও তিনি কিন্তু সুযোগ পেয়েছিলেন প্রথমে, কিন্তু একদম শেষ মুহূর্তে ইনজুরির জন্য তাকে ছিটকে যেতে হয়েছিল। তার বদলে রবিচন্দ্রন অশ্বিন জায়গা করে নিয়েছিল ওই ওডিআই ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে। তো আকসার প্যাটেল যখন এই মুহূর্তে পুরোপুরি সুস্থ আছেন, তো ইনজুরির কোনো রকম সম্ভাবনা যদি তার মধ্যে আর না তৈরি হয় এই পরবর্তী সিরিজে, তাহলে আকসার প্যাটেল নিশ্চিতভাবে এই চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকবেনই থাকবেন। আর নাম্বার 4 অলরাউন্ডার হিসেবে আমি দেখতে চাই নীতিশ কুমার রেড্ডিকে। এই স্পটটা নিয়ে আমি কিছুটা প্রথমে ধোঁয়াশার মধ্যে ছিলাম। আমি ভাবছিলাম যে প্রথমে একজন এক্সট্রা ব্যাটারকে রাখবো নাকি একজন এক্সট্রা বোলারকে রাখবো। মানে ওই জায়গায় আমি মনে করলাম একজন যদি বাড়তি অলরাউন্ডারকে রাখা যায় তাহলে কিন্তু মানে টিমের মধ্যে ভারসাম্যটা বেশ ভালোভাবে তৈরি হবে আর হার্দিক পান্ডিয়ার একজন ব্যাকআপ অলরাউন্ডারও ভারত এই জায়গায় পেয়ে যাবে।
তো নীতিশ কুমার রেড্ডির এখনও কিন্তু ওডিআই ফরম্যাটে ডেবিউ হয়নি ভারতীয় দলের জার্সিতে। টেস্ট আর টি-20তে ডেবিউ হয়েছে, সেখানে কিন্তু ব্যাট হাতে বা বল হাতে তার অনবদ্য পারফরমেন্সের ছাপ তিনি কিন্তু রেখে গেছেন। তো আমার মনে হয় ওই ইংল্যান্ডের বিপক্ষে যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজটা রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, সেখানে ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে 3 ম্যাচের 3টাতেই খেলিয়ে একবার পরীক্ষা করে দেখে নিক। ভালো পারফর্ম করলে তিনি ডেফিনেটলি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডের সুযোগ পাবেনই পাবেন। এরপর বোলারদের তালিকায় আসা যাক। প্রথমেই আসবেন জাসপ্রীত বুমরা। এই সিলেকশনটা নিয়ে প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গাই নেই। এরপর আসবেন মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ তার নিজের ফর্মের সাথে যতই সংঘর্ষ করুন না কেন, বা পার্টিকুলারলি কিছু টাইমে দেখা যাচ্ছে তিনি ভালো বল করলে উইকেট পাচ্ছেন না, কিংবা আর কি উইকেট পেলে আবার ওই জায়গায় ভালো বল করতে পারছেন না, প্রচুর রান লিক করে দিচ্ছেন। কিন্তু এইটা যেহেতু different set up, different format, white ball cricket, তো সেই কারণে আমি মনে করি মোহাম্মদ সিরাজের বিকল্প এই মুহূর্তে ভারতীয় দলের কাছে নেই বললেই চলে। তো সেই কারণে মোহাম্মদ সিরাজকে আমি এই মানে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে দেখতে চাই। আর এছাড়াও তিনি ওই 23 বিশ্বকাপে কিন্তু বেশ ভালোই পারফর্ম করেছিলেন। আর ওই তার আগে যে এশিয়া কাপটা হয়েছিল ওই 23 সালেই, সেখানে ফাইনালে তিনি যে কীরকম আগুন ঝরা বোলিং করেছিলেন, 12 রান দিয়ে 6 উইকেট তুলে নিয়েছিলেন। তো সেইগুলো কিন্তু আমাদের সবারই মনে রয়েছে। তো সব কিছু বিচার বিবেচনা করেই মোহাম্মদ সিরাজকে আমি এই স্কোয়াডে দেখতে চাই। 3 নাম্বার পেস বোলার হিসেবে আসবেন এই জায়গায় মোহাম্মদ শামি। মোহাম্মদ শামির আর কি ওই মানে তার ইনজুরি নিয়ে যতই আর কি লুকোচুরি হোক না কেন, বা এক সময় বলা হলো যে তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে লাস্ট 2 টেস্টে খেলার জন্য তিনি পুরোপুরি প্রস্তুত, আবার তার পর মুহূর্তেই বলা হলো যে তার হাঁটু ওই জায়গায় নাকি আবার ফুলে গেছে, তার ইনজুরি থেকে পুরোপুরি সারতে বেশ সময় লাগবে। এদিকে তিনি কিন্তু ওই মানে সৈয়দ মুস্তাক আলী ট্রফির সব কটা ম্যাচ খেলেছেন, আবার এই চলতি বিজয় হাজারে ট্রফির ম্যাচগুলো তিনি কিন্তু খেলে যাচ্ছেন। তো ওই জায়গায় আমার মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্টের এটা একটা কৌশল যে শামিকে তারা ওই জায়গায় পুরোপুরি ফিট অবস্থায় পেতে চান ওই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, যাতে তার সার্ভিসটা ভারতীয় দল ওই জায়গায় পুরোপুরি পেতে পারে। তো সেই কারণেই তার আগে 5 দিনের টেস্ট ম্যাচ খেলিয়ে শামিকে টিম ম্যানেজমেন্ট কোনোরকম বাড়তি ওয়ার্কলোড দিতে চাইছে না। তো শামি আর কি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন বলে আমি মনে করি আগামী 1-1.5 মাসের মধ্যেই। তো শামিকেই আমি সম্ভবত দেখতে পাচ্ছি এই চ্যাম্পিয়ন্স ট্রফির মূল স্কোয়াডে। 4 নম্বর বোলার হিসেবে আসবেন আর্শদীপ সিং। এই জায়গায় আমি কিছুটা কনফিউজ ছিলাম ওই আর্শদীপ আর হর্ষিত রানার মধ্যে, কিন্তু আর্শদীপ যেহেতু অভিজ্ঞতার দিক থেকে রানার থেকে বেশ কিছুটা এগিয়ে রয়েছেন, আর এছাড়া তিনি টি-20 সেটআপে কিন্তু ভারতের একজন রেগুলার সদস্য। ওডিআই সেটআপে তিনি জায়গাটা এখনও পুরোপুরি ফিক্স করতে না পারলেও তো বল হাতে তিনি কিন্তু যথেষ্ট এফেক্টিভ, যথেষ্ট আর কি ডিসেন্ট ইকোনমিতে তিনি বোলিং করতে পারেন। আর এছাড়া ব্রেক থ্রো তিনি কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তেই দিতে পারেন, সেটা ইনিংসের শুরুতে হোক বা আর কি মিড ইনিংসে হোক কিংবা একদম স্লো ওভারে গিয়ে হোক না কেন। তো আর তিনি স্কোয়াডে থাকলে ভারতীয় দল একজন বাঁহাতি পেস বোলারকেও পাবে, ওই জায়গায় তিনি মানে বৈচিত্র্য আনতে পারবেন বলে আমি মনে করি। তো সেই কারণেই আর্শদীপকে আমি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে দেখতে চাই। আর নাম্বার 5 বোলার একদম মানে এই স্কোয়াডের শেষ সদস্য হিসেবে আসবেন কুলদীপ যাদব। কুলদীপ যাদবের জায়গাটা আমি এই জায়গায় নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি।
একমাত্র লেফট আর্ম চায়নাম্যান, মানে লেগ ব্রেক বোলার হিসেবে তিনি এই জায়গায় থাকবেন। আর এছাড়া 23 ওয়ানডে বিশ্বকাপে তিনি কিন্তু বল হাতে অনবদ্য পারফর্ম করেছিলেন ওই ফাইনাল ম্যাচটা ছাড়া। তো 10 ম্যাচে টানা ভালো পারফর্ম করা কিন্তু মোটেই কোনো মুখের কথা নয় একটা বড় টুর্নামেন্টে। তো সেই কারণে কুলদীপ যাদব নিশ্চিতভাবে এই চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকবেনই থাকবেন। তাহলে আমি আরেকবার রিপিট করে দিই এই চ্যাম্পিয়ন্স ট্রফির 15 জনের ভারতের ফুল স্কোয়াডটা। ব্যাটারদের লিস্টে আসবেন রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার আর শুভমান গিল। উইকেট কিপারদের লিস্টে আসবেন কে এল রাহুল আর ঋষভ পান্ত। অলরাউন্ডারদের তালিকায় আসবেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, আকসার প্যাটেল আর নীতিশ কুমার রেড্ডি। আর বোলারদের তালিকায় আসবেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং আর কুলদীপ যাদব। তো এটাই হচ্ছে ভারতের সম্ভাব্য 15 জনের স্কোয়াড এই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। এটাই আমার মনে হয় একদম বেস্ট পসিবল স্কোয়াড হতে পারে যদি এই টিমের সবাই পুরোপুরি সুস্থ আর ফিট থাকে আর সবাই যদি মোটামুটি ফর্মের মধ্যেই থাকেন, তাহলে এই 15 জনকে আমি একদম নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি এই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে। আর এই 15 জনের মধ্যে থেকে ভারতের সম্ভাব্য একাদশ বা বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে এই চ্যাম্পিয়ন্স ট্রফির বেশিরভাগ ম্যাচে, চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। ওপেন করবেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা আর শুভমান গিল। নাম্বার 3-তে আসবেন বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আয়ার, নাম্বার 5-এ আসবেন কে এল রাহুল কিংবা ঋষভ পান্তের মধ্যে একজন। প্রথমে কে এল রাহুলকেই সুযোগ দেওয়া হবে, কিন্তু প্রথম দুই ম্যাচে যদি বাই চান্স তিনি টানা কোনো কারণে ব্যর্থ হয়ে যান, তাহলে ওই জায়গায় 3 নাম্বার ম্যাচ থেকে টিম ম্যানেজমেন্ট ঋষভ পান্তকে সুযোগ দিতে পারে। নাম্বার 6-এ আসবেন হার্দিক পান্ডিয়া, নাম্বার 7-এ রবীন্দ্র জাডেজা, নাম্বার 8-এ আসবেন কুলদীপ যাদব, নাম্বার 9-এ জসপ্রীত বুমরা, নাম্বার 10-এ মোহাম্মদ শামি আর নাম্বার 11-এ মোহাম্মদ সিরাজ। আমার মতে এটা কিন্তু ভারতের বেস্ট পসিবল প্লেয়িং 11 হতে পারে। এছাড়া সিচুয়েশন, কন্ডিশন বা প্রতিপক্ষ অনুসারে ভারতের টিম ম্যানেজমেন্ট তাদের একাদশে সামান্য দুই একটা অদল বদল আনলেও আনতে পারে এই জায়গা থেকে। তো আপনাদের কি মনে হয় এই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের এই সম্ভাব্য 15 জনের যে স্কোয়াডটা এখন আপনাদের সামনে তুলে ধরলাম আর সেখান থেকে তাদের বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেনটাও যে আপনাদের সাথে শেয়ার করলাম, একমত হবেন পুরোপুরি আমার সাথে, নাকি এই জায়গায় আপনারা কোনো অদল বদল দেখতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?